মাদক ব্যবসার টাকার পর এবার টেকনাফের নাফ নদ থেকে বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে মুক্তিপণ আদায়ের মাধ্যমে যুদ্ধের ব্যয় মেটাচ্ছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সন্ত্রাসীরা। গত সাত মাসে অন্তত দুশো বিশ জেলেকে অপহরণ করেছে মিয়ানমারের এই গোষ্ঠীটি। এর ভেতর চলতি বছরের প্রথম পাঁচ মাসে ধরে নিয়ে যায় একশো একান্ন জনকে। পরে তাদের কেউ কেউ টাকা পয়সার মধ্যস্থতায়, কেউ বর্ডার গার্ড বাংলাদেশের সহায়তায় পরিবারের কাছে ফিরতে পেরেছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। অনুসন্ধানে জানা গেছে, জেলেদের ধরে নিয়ে যেতে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে আরাকান আর্মির সদস্যরা। সর্বশেষ গত বারো মে নাফ নদে আরাকান আর্মির হামলায় দুই জেলে গুলিবিদ্ধ হন। এ সময় তিন জেলে অপহরণের শিকার হন। এরও আগে আট এপ্রিল চারটি ট্রলার সহ তেইশ জেলেকে ধরে নিয়ে যায় তারা। জানা গেছে, মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে লড়াই চালিয়ে যেতে এই মুহূর্তে অর্থ সংকটে ভুগছে সশস্ত্র আরাকান আর্মি। দেখা দিয়েছে খাদ্য সংকট। যুদ্ধের খরচ যোগাতে তাই ইতোমধ্যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের দুশো সত্তর কিলোমিটার অংশকে মাদক ব্যবসার রুট হিসেবে ব্যবহার করছে তারা। এবার সেই ধারাবাহিকতায় নাফ নদ থেকে জেলেদের জিম্মি করে অর্থ আদায়ে নেমেছে গোষ্ঠীটি। ফিরে আসা জেলেরা জানিয়েছেন, তাদের অপহরণের সাথে মাছ ভর্তি ট্রলারও ছিনতাই করছেন আরাকান আর্মির লোকজন। এসব মাছ যুদ্ধক্ষেত্রে অস্ত্র চালানো নিজ দলের সৈন্যদের রান্না করে খাওয়ানো হচ্ছে। কেবল তাই নয়, হাত ও চোখ বেঁধে নিয়ে যাওয়ার পর মিয়ানমারের মংডুতে তাদের গোপন আস্তানায় বন্দি রাখা হয়। সর্বশেষ আরাকান আর্মির জিম্মিদশা থেকে ফেরত এসেছেন টেকনাফের এমন চারজন জেলে জানিয়েছেন, টাকা না পেলে অনেক সময় আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশ থেকে চাল, ডাল, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ সহ নানান খাবার পাঠানোর জন্য নির্দেশ দিত। এসব খাবার মূলত সেখানকার যুদ্ধে অংশ নেওয়া সশস্ত্র কর্মীদের জন্য বরাদ্দ করা হতো। টেকনাফের শাহপরীর দ্বীপের উত্তরপাড়ার বাসিন্দা মোহাম্মদ আইয়ুব নামের একজন জেলে জানান, গেল রমজানে নাফ নদে একসঙ্গে চারটি বাংলাদেশি ট্রলার সহ জেলেদের ধরে নিয়ে যায় আরাকান আর্মি। এরপর ট্রলার প্রতি দুই লাখ টাকা দিয়ে তাদের ছাড়িয়ে আনে মালিকপক্ষ।
দেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মাদক ও রোহিঙ্গা সমস্যার কারণে নাফ নদে মাছ ধরা বন্ধ ছিল দীর্ঘদিন। আর সেই কারণে নিরাপত্তা হুমকিতে পড়েছে মিয়ানমার বাংলাদেশ সীমান্ত। অভ্যন্তরীণ যুদ্ধ চালিয়ে যেতে বাংলাদেশকে ব্যবহার করার ছক এঁকেছে আরাকান আর্মির সদস্যরা। সে ব্যাপারে বিশ্বকে সজাগ করার এখনই সময়। Pahar Samudra desk report.